গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এদিকে তো সূর্যি মামা উঠে একদম রোদে ঝলমল করছে, আর তার সাথে সাথে আমাদের পেটগুলোও একদম চুচু করছে। সকালে খাবার বানিয়ে খেয়ে দিয়ে এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না। আজকে দুপুরে লোটে মাছ করব।
করতে।
লোটে মাছটা না আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই আজকে বরকে দিয়ে আজ আর মাংস আনালাম না, আজ বললাম তুমি লোটে মাছ নিয়ে আসো।
আর
আমার বর আমার কোনো কথাই ফেলতে পারে না, তাই আমার জন্য লোটে মাছ এনে হাজির করে দিল। আর এদিকে করছিলাম আমি বাবুর জন্য শিঙি মাছ। তো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, আর এই যে বাসনগুলো মাসির জন্য রেখে দিয়েছি, বাসন তো আরও এরপরে অনেক হবে।
সি
এবার চলো দেখি ওয়ান টু থ্রি ফোর করে আমার কিচেন রুমটা পরিষ্কার করে নিই। তো কথা বলতে বলতে পরিষ্কার হয়ে গেল। আমার জানো তো যত কাজই থাকুক না কেন, আমি যেন এই কিচেন রুমটাকে আগে পরিষ্কার করতে না পারলে রান্না করার পরে মনটা একদমই ভালো লাগে না। যত কাজই থাকুক আগে আমি ক্লিন করে নিই। তারই মাঝে আমি বাবুকে খাইয়ে দাইয়ে নিয়েছি। আর এখন এই যে কিছু জিনিসপত্র যেগুলো একদম প্রতিদিন না মুছলেই বাড়িতে খুবই নোংরা পড়ে, তাই এই সামনের কিছু জিনিস আমি প্রতিদিন মোছামুছি করি।
নয়
পুরো বাড়িটাই হালকা করে করে আমি মুছে নিই, কিন্তু শনি রবিবার আসার আগে পুরো ঘরটাকে আমি ক্লিন করি সপ্তাহে একবার করে। কারণ শনি রবিবারটা যে আমার বরমশাই বাড়ি থাকে, তাই সেদিন না আর কিছু ইচ্ছে করে না, এখন মনে হয় যেন ওর সাথে গল্প করি।
সারাক্ষণ
তার জন্য ভারী ভারী যেই কাজগুলো থাকে সেইগুলো বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার এই দিনগুলোর মধ্যে আমি করে ফেলি। আর শনি রবিবারটা একটু ছুটি নিই, ওই হালকার উপর থেকে প্রতিদিন কাজগুলো কমপ্লিট করে নিই। তারপরে সব কাজ কমপ্লিট করে এখন আমি স্নানটা করে নিলাম। স্নান করে এসে দেখছি আমার সোনা বাবাটা নিচ থেকে উপরে চলে এসছে। আর শনি রবিবারের মধ্যে যে কোনো একদিন দুই ঘরের বেডশিটগুলো আমি চেঞ্জ করে ফেলি। ওই ঘরটায় বেশি একটা থাকা হয় না, আমাদের এই ঘরেই বেশি থাকা হয়। কিন্তু আজ জানো তো আমি কি কারণে জানি না ভুলে গেছি বেডশিট। স্নান করে আসার পরে আমার মনে পড়েছে যে বেডশিটটা তো আমি তুললাম না, তার জন্য মনে করার সাথে সাথেই আমি তাড়াতাড়ি করে বেডশিটটা চেঞ্জ করে পেতে এবার বালিশের কাভারগুলো সব খুলে নিয়েছি।
তুলতে
যেহেতু আমাদের কাচাকাচিটা রাতেরবেলাতেই করে ফেলি, তাই যখন ইচ্ছা তখন চেঞ্জ করাই যায়, কোনো অসুবিধা হয় না।
এই
যে আমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার রুমটা না খুব সিম্পলভাবে আমি রেখেছি, বেশি কিছু একটা জিনিস আমি রাখিনি, কারণ বেশি জিনিস না আমার একদমই ভালো লাগে না, ঘরটা যেন খুব ছোট ছোট লাগে। ঘরটায় খুব অল্প জিনিস থাকবে, দেখতে বেশ আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আর এই ঘরে বেডশিটটা আমি কালকেই তুলে নিয়েছি, কিন্তু পাতানো হয়নি, যেহেতু আজকে পাতাবো তার জন্য। তো যাই হোক, ভালোই করেছি আগে থেকে তুলে রেখে। এই দেখো নর্মালি একটা বিছানা চাদর পাতিয়ে নিলাম। এই ঘরটায় সেরকম একটা আমরা থাকি না, যখন কেউ আসে বেড়াতে তখনই এই ঘরটাতে থাকে।
তাই যখন
যখন তারা আসে তার আগে আমি এই বিছানা চাদরটাকে তুলে আমি আবার একটা ভালো বেডশিট আমি দিয়ে দিই, কারণ সবসময় যদি পাতানো থাকে তো ওটা না খুব পরিমাণে ধুলো থাকে, তো তার মধ্যে এসেই লোকজন এসে থাকবে বসবে, সেটা তো একদমই ভালো দেখায় না।
তাই না?
নর্মাল একটা পাতিয়ে দিই, আর যখন আসে তখন সুন্দর দেখে একটা বেডশিট আমি পাতিয়ে দিই।
আর এই ঘর
তাই খুব অল্পই আমরা থাকি, বাবুরই বেশি খেলনা ফেলনা এখানে থাকে, বাবু এই ঘরটাতে বসেই খেলাধুলো করে। তারপর বাবুকে ঘুম পড়িয়ে নিয়েছি, তারপর এখন চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আজকে খুবই সিম্পল মেনু করেছিলাম, কারণ লোটে মাছ হয়েছে তার জন্য। জানো তো বিয়ের আগে যখন বাড়িতে মা লোটে মাছ করে দিত, আমি তিন বেলার জায়গায় চার বেলা আমি ভাত খেয়ে ফেলতাম। আমার এতটাই প্রিয় ছিল লোটে মাছ, এখনও আছে, কিন্তু সেইভাবে নিজে রান্না করতে পারি না বলে তাই অতটা খেতে ইচ্ছা করে না। কিন্তু বাড়ি গেলে মায়ের কাছে এই রান্নাটার আমার বায়না থাকেই, লোটে মাছ যখন ওঠে আর কি। তো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন গুছিয়ে নিয়েছি, কারণ এখন একটু বের হব। মনটা একদমই ভালো লাগছিল না, কারণ চার পাঁচ দিন ধরে কোথাও বেরোতে পারিনি, ঘরের মধ্যেই সারাক্ষণ থাকি। তাই আজ যেহেতু বড় ছুটি, তাই কোনো রকমভাবে বাইরে না বেরিয়ে তো থাকা যায় না, তাই গুছিয়ে নিলাম ব্যাগটা। আর আমার ব্যাগের মধ্যে এখন আমার কোনো জিনিস থাকে না, থাকে বাবুরই সব জিনিসপত্র, মানে বাবুর জলের বোতল, জামা প্যান্ট, এই টুকিটাকি জিনিস।
কি তোমার গাড়িতে উঠবো? কেন, কোথায় নিয়ে যাবে আমাকে গাড়ি করে? হ্যাঁ, ঘুরে ঘুরে নিয়ে যাবে? তাই ঘুরে ঘুরে নিয়ে গিয়ে কি শপিং করাবে তো? এদিকে তাকিয়ে বলো, মামামকে শপিং করাবে? আচ্ছা চলো চলো। আমি কোথায় বসবো? কোনখানে? দেখা কোথায় বসবো? মামাম কোথায় বসবে? বাস্কেটে? বাস্কেটে বসবে মামাম? আচ্ছা চলো চলো। আমি শোনো, আমি শোনো, আমি শোনো বাবা।
তারপর বাড়ির থেকে বেরিয়ে বাড়ির সামনেই এই যে বড় ঠাকুরের পুজো হয়েছিল, তাই ওখানে দাঁড়িয়ে ঠাকুর নমস্কার করে একটু প্রসাদ খেয়ে নিলাম। এই সিন্নি প্রসাদটা আমার খুব ভালো লাগে। তারপর যেন তো একটু ঘুরে বেড়াচ্ছিলাম রাস্তা দিয়ে, কোথায় যাব কোথায় যাব, ঘুরতে ঘুরতে দেখি একটা সারপ্রাইজ, মানে এই ভি টু মলটা ওপেন হয়েছে, যেটা আমি নিজেও জানতাম না। যাই হোক, এদিকে আজকে ঘুরতে হয়ে আমার তো ভালো হলো, কিন্তু আমার বর বলল কী কারণে যে এদিকে আসলাম সেটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, মেয়েরা শপিং মলের সামনে দিয়ে যাবে, সে চলে যাবে, সেটা তো কখনো হতেই পারে না। তাই আজকে বরকে চেপে ধরে নিয়ে চলে আসলাম, টুকিটাকি শপিংও করে নিলাম, তারপর ফুচকা খেয়ে বাড়ি চলে আসলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। টাটা।